গুড মর্নিং, কেমন আছো সকলে? আশা করি সকলেই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আমি কালকে জলখাবারে রান্না করেছিলাম সুজি, মানে ঝাল সুজি। তো এই রান্নাটা সকলেই মোটামুটি প্রায় জানে, তবুও আমি এটা কীভাবে রান্না করি চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। এখানে আমার যা উপকরণগুলো প্রয়োজন সেগুলো প্রথমে রেডি করে নিয়েছিলাম। ছিল সুজি আর সবজি। সবজির মধ্যে ছিল গাজর, ক্যাপসিকাম, আর ছিল কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কয়েকটা কারি পাতা। কড়াই গরম করে তাতে সামান্য ঘি দিয়ে ভালো করে আমাকে প্রথমে সুজিগুলো ভেজে নিতে হবে। যেমন করে আমরা হালুয়ার জন্য সুজি ভাজি ঘিতে, ঠিক সেরকমভাবেই ভেজে নিতে হবে। সুজিটা ভাজা ভাজা হয়ে গেলে একটা পাত্রে সেটা নামিয়ে রাখতে হবে। এরপর কড়াইতে তেল দিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দিতে হবে প্রথমে গোটা জিরে, তারপরে সর্ষে। এরপরে যে গাজরগুলো ছিল কুচোনো, সেই কুচোনো গাজরগুলো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু একসাথে দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে আসলে যে কারি পাতাগুলো ছিল সেই কারি পাতাগুলো দিয়ে দিতে হবে। এবার কারি পাতাটা যখন একটু গন্ধ বেরোবে, মানে একটু ভাজা হবে, তখন বোঝা যাবে গন্ধ উঠে আসছে। সেই পর্যায়ে যে ক্যাপসিকামটা রাখা ছিল সেই ক্যাপসিকামটা এবার দিয়ে দিতে হবে। ক্যাপসিকামটা সবার শেষে দেবো, কেন কি ক্যাপসিকাম দিয়ে বেশিক্ষণ ভাজা যাবে না। ক্যাপসিকাম বেশি ভাজলে ক্যাপসিকামের স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই ক্যাপসিকামটা দিয়ে বেশিক্ষণ আর ভাজবো না। এরপর এতে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে আর কিছুটা সময় ভাজা ভাজা করে যে ভাজা সুজিটা ছিল সেটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, মানে সমস্ত সবজির সাথে সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো এখানে পরিমাণ মতন স্বাদ অনুযায়ী সামান্য একটু চিনি। চিনি না দিলে কিন্তু এটা একদমই ভালো লাগবে না খেতে, তাই চিনি সামান্য একটু দিতেই হবে। চিনি দেওয়ার পরে আরও কিছুক্ষণ একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে এখানে অল্প অল্প করে জল দেবো, একবারেই বেশি জল দেবো না, একটু একটু জল দেবো, আবার একটু একটু করে নাড়বো যাতে জিনিসটা ঝরঝরে থাকে। যদি একবারেই আমরা বেশি পরিমাণে জল দিয়ে দিই তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে সুজিটা, আর ঝরঝরে হবে না, খেতেও ভালো লাগবে না। তাই অল্প অল্প করে নাড়বো আর অল্প অল্প করে জল দেবো আর সাথে নাড়তেও থাকবো সুজিটা যাতে দলা না পাকিয়ে যায়। এরপর যখন সুজিটা প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন ওপর থেকে একটু দিয়ে দিতে হবে পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা কিন্তু এর স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে। জিনিসটা এরকম হবে খেতে, একটু ঝাল, একটু মিষ্টি, একটু টক, একটু নোনতা, দারুণ লাগবে খেতে। তারপরে যখন প্রায় সুজিটা একদম সেদ্ধ হয়ে যাবে, দু মিনিট এটাকে একটু ঢেকে রাখতে হবে যাতে ভাপে এটা অনেকটাই আরও ঝরঝরে হয়ে যায়। ঢাকনা খুলে আরও একবার একটু নাড়াচাড়া করে যে গাঁটগুলো আছে সুজি সেগুলোকে আর একটু ভেঙে দিতে হবে। ব্যাস, তৈরি গরম গরম সুজির ঝাল সুজি।